মোহাম্মদ জাহিদুল হক প্রশ্ন করেছেন, ইজিয়াম ট্যাবলেটটার কাজ কি?
ইজিয়াম ট্যাবলেটটি ডায়াজিপাম গ্রুপের ওষুধ। এটা দুশ্চিন্তা, প্রাথমিক অবস্থায় অ্যালকোহল ত্যাগের পরবর্তীতে জটিলতায় চিকিৎসায় ব্যবহার করা হয়।
হ্যামলেট প্রশ্ন করেছেন, easium 5 mg কিসের ওষুধ, কতদিন খেতে হয় বা এর পার্শ্ব প্রতিক্রিয়া কি?
এটি মন ও শারীরিক প্রশান্তির জন্য খাওয়া হয়। আপনি দিনে একটি করে অথবা দিনে দুটি করে 14 দিন অথবা এক মাস খেতে পারেন। তাছাড়া এটি ঘুমের জন্য, ঘুম না হলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে এটি নিয়মিত না খাওয়াই ভালো।
জাহিদুল হক প্রশ্ন করেছেন, ডরমিটল ট্যাবলেটের কাজ কি?
এই ওষুধটি অবচেতনকারী, অনিদ্রায় স্বল্পকালীন চিকিৎসায় ব্যবহার করা হয়। নিদ্রা আনয়নকারী, দুশ্চিন্তা এবং ভয় লাঘব করা, অবশকারী এবং খিঁচুনি রোধে এটি ব্যবহার করা হয়। এটি ব্যবহার অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী করতে হবে।
রেহান আহমেদ প্রশ্ন করেছেন, 11 মাসের শিশুর মুখে ঘা কোনোভাবেই ভালো হচ্ছে না, কিভাবে ভালো হবে? আমার মেয়ের বয়স 11 মাস, ওর অনেকদিন ধরেই মুখের ভিতর ঘা এবং জিহ্বায় ঘা। অনেক ডাক্তার দেখিয়ে ওষুধ করেও ভালো হচ্ছে না। তরকারি কিংবা একেবারেই হালকা ঝাল সহ্য করতে পারে না, যার ফলে খিচুড়ি কিংবা মাংস কোনো কিছুই খাওয়ানো যায় না। আমার মেয়ের জন্য কেউ প্লিজ একটা পরামর্শ দিন।
আপনি আপনার মেয়েকে জেলেরা ক্রিম বা মলম লাগাতে পারেন। এটা মুখের ভিতরে পুরো মুখ, জিহ্বা সহ মাড়ি সহ পেস্ট করে পুরো মুখ লাগিয়ে রাখুন। দিনে অন্তত পক্ষ 3 থেকে 4 বার ব্যবহার করুন। তারপর ঠিক না হলে কমেন্ট করুন।
মোহাম্মদ সজীব প্রশ্ন করেছেন, মুখের ভেতর ঘা মাঝে মাঝে হয়, এর কারণ ও প্রতিকার কি?
আপনার মুখের ঘা ভিটামিন বি এর অভাবে হয়ে থাকে। এক্ষেত্রে আপনি ফার্মাসিস্টের সঙ্গে যোগাযোগ করুন এবং খুব সম্ভবত আপনাকে মাইকোরাল ওষুধটি দিতে পারে, অথবা ভিটামিন বি কমপ্লেক্স ও মাইকোরাল দুটোই দিতে পারে।
ইমরান প্রশ্ন করেছেন, মুখে ঘা হলে কোন বিভাগের ডাক্তার দেখাবো? মুখের ঘা 5 বছর যাবত, সামনে পরীক্ষা, তাই ব্যথার কারণে পড়াশোনা করতে পারছি না।
আপনি চর্মরোগ বিভাগের ডাক্তার দেখান এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন। আল্লাহর রহমতে সেরে যাবেন ইনশাল্লাহ।